হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি ফেসবুকে নতুন? আপনি ফেসবুকে ভিডিও তৈরি করে ইনকাম করতে চান, কিন্তু কীভাবে আপনি একটি ফেসবুক পেজ প্রফেশনালভাবে খুলবেন সেটা বুঝে উঠতে পারতেছেন না। তাহলে আজকে আমরা এই ভিডিওতে জানবো কীভাবে আপনি একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ তৈরি করবেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
একটি প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন একটি ফেসবুক আইডি। তো সকলের যখন ফেসবুক আইডি আছে, তাই আমি ফেসবুক আইডি সম্পর্কে বলবো না, আর আমরা সরাসরি চলে যাব ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে যাওয়ার পর উপরে দেখতে পাবেন three dot menu, three dot মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট থ্রি ডট মেনুতে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো অপশন, সেখানে একটা অপশন আছে পেজ। আমরা ওই পেজ অপশনে ক্লিক করব। পেজ অপশনে ক্লিক করার পর আমরা এখানে আমাদের আগের ক্রিয়েট করা পেজগুলো দেখতে পাবো। আমার এখানে তিনটা পেজ আছে। একটা হচ্ছে Obid Unlimited, যে পেজটিতে আমি সবসময় ফেসবুক এবং ইউটিউব সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে আমার এই পেজটি ফলো করে দিতে পারেন। আর আমার এই নামে একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ইউটিউবে চলে যাবে। এরপর উপরে দেখতে পাবেন একটি ক্রিয়েট অপশন, ওই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন দুটি অপশন, একটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে প্রফেশনাল। পার্সোনালটা হচ্ছে এই যে আমরা এখন যে আইডিটি ফেসবুক আইডিটি ইউজ করি, ঠিক ফেসবুক আইডির মতোই আমরা যখন প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে চাই, তাই আমরা পার্সোনালটা সিলেক্ট না করে আমরা প্রফেশনালটা সিলেক্ট করব। আমরা প্রফেশনালটা সিলেক্ট করে দিলাম। এরপর নিচে দেখতে পাবেন নেক্সট অপশন, আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আসছে পেজ নেম। আপনি যে পেজের যে নামটা দিবেন সেই পেজের নামটা এখানে দিয়ে দিবেন। আপনারা সবসময় পেজের নাম, আপনি যে রিলেটিভ ভিডিও আপলোড করবেন সেই রিলেটিভ একটা পেজের নাম দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে ফানি রিলেটেড ভিডিও আপলোড করব, তাই আমি এখানে একটা ফানি নাম দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম Ubaid U B I D Unlimited fun. আপনারা চাইলে আমার এই Obid Unlimited ফান ফেসবুক পেজটি ফলো করে দিতে পারেন। আমি নিয়মিত ফানি ভিডিও আপলোড করব। এরপর এখানে নিচে দেখতে পারবেন নেক্সট অপশন, আমরা নেক্সট অপশনে ক্লিক করব।
এরপর এখানে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। মনে করেন এখানে আমি আপনি যে রিলেটিভ ভিডিও তৈরি করবেন সে রিলেটিভ সেই রিলেটিভ ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি এখানে ফানি ভিডিও আপলোড করবো, তাই আমি ফানি ক্যাটাগরি সিলেক্ট করব। F F U funny comedy club digital creator comedy club select করুন। আমরা এখানে তিনটি ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। এরপর এখানে নিচে দেখতে পাবেন একটা অপশন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে আপনার একটু লোড নেবে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর এখানে আপনার বায়ো সিলেক্ট করতে বলবে, আপনার বায়ো দিয়ে দিবেন। এরপর ওয়েবসাইট সিলেক্ট করতে বলবে, ওয়েবসাইট দিয়ে দিবেন। আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিয়ে দিবেন। এরপর একটি ইমেল দিয়ে দিবেন। এরপর একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপর লোকেশন আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার সিটি, আপনার জিপি কোড এটা দিয়ে দিবেন। অলওয়েজ ওপেন দিতে পারেন। আমি এগুলা পরে সিলেক্ট করব, আপনারা এগুলা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের এখানে প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করে দিবেন। আমি পরে অ্যাড করব, এজন্য আমি এখন সিলেক্ট করতেছি না। এরপর এখানে নিচে দেখতে পারবেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনারা বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন। আমি select all all friend select করে দিলাম। আপনারা চাইলে সিলেক্ট অল এটা দিয়ে দিতে পারেন। আপনি যারা ইনভাইট পাবেন তা অ্যাকসেপ্ট করলে আপনার ফলো হয়ে যাবে। ইনভাইট দিয়ে দিলাম। এরপর এখানে দুটি অপশন দেখবেন, একটা হচ্ছে page notification on your profile, আর একটা হচ্ছে marketing and promotional email about your page. আপনি কি প্রোফাইলে আপনার নোটিফিকেশন চান নাকি আপনি ইমেলে নোটিফিকেশন চান? আমি প্রোফাইলে নোটিফিকেশন চাই, এই জন্য আমি প্রোফাইল সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে ইমেলও দিতে পারেন। আমাদের সম্পূর্ণ পেজটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা আমাদের প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেললাম। আপনারা সিমোর এখানে একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার see more see more about অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি আমরা কমেডিয়ান সিলেক্ট করে দিছি। তারপর আপনার ওয়েবসাইট, আপনার add social link, address, phone number, email, service area, WhatsApp number এগুলো দিয়ে দিতে পারেন। এগুলো অবশ্যই দিয়ে দিবেন যাতে আপনার ফেসবুক পেজ লিগেল থাকে, প্রফেশনাল থাকে। এরপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি যে কাজ করেন তা দিয়ে দিবেন। কলেজ সিলেক্ট করে দিবেন, এট হাই স্কুল সিলেক্ট করে দিবেন, কারেন্ট সিটি সিলেক্ট করে দিবেন, এট হোম টাউন সিলেক্ট করে দিবেন। এখানে মাস্ট বি হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন ভাষায় কন্টেন্ট তৈরি করতে চান। আমরা যখন বাংলা ভাষায় কন্টেন্ট তৈরি করবো তা আমরা এখানে বাংলা সিলেক্ট করে দিব। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা অবশ্যই প্রয়োজন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাড প্রাইস, অ্যাড সার্ভিস, এগুলা না দিলেও চলবে, কোনো সমস্যা হবে না। এরপর আপনাদের জেন্ডার সিলেক্ট করে দিবেন। আমি যখন ছেলে তাই আমি মেল সিলেক্ট করে দিব। এরপর আপনারা আমি এই যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিলাম বাংলা। আদার্স নেম সিলেক্ট করতে পারেন, রিলেশনশিপ সিলেক্ট করে দিবেন। আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল, আর যদি বিবাহিত হন তাহলে মেরিট সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারেন। এখন আমাদের মোটামুটি আইডিটা প্রফেশনাল পেজটা প্রফেশনাল হয়ে গেছে। আপনারা এখন চাইলে এখানে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। দেখেন আমি এই যে ইনভাইট পাঠাইছিলাম, ওই ইনভাইট থেকে আমার অলরেডি একটা ফলোয়ার হয়ে গেছে। ঠিক আছে, আপনারা ইনভাইট পাঠাবেন, ফলোয়ার হয়ে যাবে। এভাবে আমরা একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর আমার পেজটি ফলো করে দিবেন।